ময়মনসিংহের ঐতিহাসিক স্থাপনার একটি আলেকজান্দ্রা ক্যাসেল। ময়মনসিংহ জেলা প্রতিষ্ঠার শতবার্ষিকী উপলক্ষে প্রাসাদটি নির্মাণ করা হয়। তৎকালীন জমিদার মহারাজা সুকান্ত সূর্যকান্ত আচার্য চৌধুরী সে সময় এই প্রাসাদটি নির্মাণ করেছিলেন পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যয় করে। তৎকালীন ভারতের সম্রাট সপ্তম এডওয়ার্ডের স্ত্রী আলেকজান্দ্রার নাম অনুসারে এর নামকরণ করা হয় আলেকজান্দ্রা ক্যাসেল। বাংলো আদলে সুরম্য বাগানবাড়ির ভেতরে রয়েছে শ্বেতপাথরের মেঝে। নির্মাণের পরেই রাজকীয় সব আসবাবে ভবনটি সুসজ্জিত করা হয়। ভবন চত্বরে দিঘি ও বাগান তৈরি করা হলেও এখন আর সেসব নেই। বাগান থাকলেও সেখানে অযত্ন আর অবহেলার ছাপ, পুকুরের অস্তিত্বই নেই। ঐতিহাসিক এই প্রাসাদে বহু বরেণ্য ব্যক্তি অবস্থান করেছেন। উনিশশো ছাব্বিশ সালের পনেরো ফেব্রুয়ারি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ময়মনসিংহে এসে পরিবার নিয়ে এই বাড়িতেই অবস্থান করেন। এখানে আরও পদার্পণ করেছিলেন মহাত্মা গান্ধী, লর্ড কার্জন, চিত্তরঞ্জন দাস, নওয়াব স্যার সলিমুল্লাহ, নেতাজি সুভাষচন্দ্র বসুসহ বিশ্ববরেণ্য অনেকেই।
এই ভবনটি আঠারো সালে সরকারের প্রত্নতত্ত্ব বিভাগ সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে, কিন্তু তার বাস্তব রূপ তো আমরা পেছনে দেখতে পাচ্ছি যে এই পাশটা তবু কিছুটা দেখা যাচ্ছে, ও পাশ থেকে গেলে দেখা যাবে যে কাঠগুলো ভেঙে পড়ছে, লোহাগুলো ভেঙে পড়ছে। তো এর এটাকে সংরক্ষণ করার কোনো উদ্যোগ বা কোনো কার্যক্রম আমাদের চোখে পড়ছে না।
আট কক্ষ বিশিষ্ট আলেকজান্দ্রা ক্যাসেলটি টিচার্স ট্রেনিং কলেজের গ্রন্থাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে। যদিও দুই হাজার আঠেরো সালের আট মার্চ এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সংরক্ষিত পুরাকীর্তির তালিকায় অন্তর্ভুক্ত হয়, কিন্তু এখনও এটি অধিদপ্তরের সরাসরি নিয়ন্ত্রণে আসেনি। সেখানে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে কোনো সাইনবোর্ডও নেই। ক্যাসেলের ইতিহাস লেখা একটি সাইনবোর্ড থাকলেও তার লেখা মুছে গেছে। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ দর্শনার্থীরাও।
ক্যাসেল নামটা শুনলেই মনে হয় কি যে খুব রাজকীয়, ঝমকালো, খুব ঝলমলে একটা রাজপ্রাসাদ। কিন্তু সত্যি বলতে এখানে আসলে দেখা যাবে ঝুরঝুরে ভঙ্গুর জরাজীর্ণ একটা দালান অসহায়ের মতো। এটার কোনো সংরক্ষণের কোনো আমরা কিছু দেখতে পাই না।
প্রাসাদটি সংস্কার ও রক্ষণাবেক্ষণের উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছেন প্রত্নতাত্ত্বিক গবেষক।
এই ক্যাসেলটা আবার পুনরুদ্ধার করা হোক, ঠিক করা হোক, মানে যেটা ভেঙে যাচ্ছে প্রত্যন্ত অধিদপ্তর প্রয়োজনে নেক নিয়ে এটাকে সংস্কার করুক, রবীন্দ্র বটমূলটা সাজিয়ে মঞ্চটা করে দিক। এবং ওই যে রুটটা যেটা আছে বাতির কল, এটা তো কোনো নাম নাই, এইটাকে রবীন্দ্র স্মৃতি সড়ক করে দিলে আমাদের মনে হয় ময়মনসিংহবাসী ময়মনসিংহবাসী উজ্জ্বল হবে।
ক্যাসেলটি সংস্কারে ইতিমধ্যে প্রকল্প অনুমোদন হয়েছে এবং দ্রুত কাজ শুরুর কথা জানিয়েছেন এ কর্মকর্তা।
আলেকজান্ডার ক্যাসেল অবকাঠামোগত সংস্কার সংরক্ষণের মাধ্যমে পুরোনো আদল এবং বৈশিষ্ট্য যাতে পূর্বের সেই বৈশিষ্ট্য ফিরে ফিরে পায় সেই সংস্কার এবং অবকাঠামোগত উন্নয়নগুলো করা হবে।
ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা আলেকজান্দ্রা ক্যাসেলটি দ্রুত সংস্কার ও রক্ষণাবেক্ষণ করে পূর্বের আদলে ফিরিয়ে এনে আগামী প্রজন্মকে ইতিহাস জানাতে কার্যকর ভূমিকা রাখবে বলে মনে করেন স্থানীয়রা। এর মাধ্যমে প্রজন্ম ইতিহাস জানবে এবং দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়ার মাধ্যমে সরকারও রাজস্ব আয় করতে পারে।